ভারতের পূর্বাঞ্চলের প্রাণকেন্দ্র হল পশ্চিমবঙ্গ। আর পশ্চিমবঙ্গ নাম শুনলেই মনে আসে ভাত, মাছ, মিষ্টি আর হাজারো সংস্কৃতির মেলবন্ধন। এই রাজ্যের আছে মোট ২৩টি জেলা, যার প্রতিটি জেলার আলাদা পরিচয়। প্রতিটি জেলারই আছে নিজস্ব কিছু খাবার আর বিশেষ দ্রব্য। আজকের পর্বে আমরা জানব পশ্চিমবঙ্গের কোন জেলা কি জন্য বিখ্যাত এবং কমেন্টে জানান আপনার জেলা কি জন্য বিখ্যাত। Number 1, Kolkata. City of joy নামে পরিচিত কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। কলকাতা হল ভারতের সাংস্কৃতিক রাজধানী। এ শহর সাহিত্য, শিল্প, সিনেমা, ভিক্টোরিয়া মেমোরিয়াল ও হাওড়া ব্রিজের জন্য বিখ্যাত। এছাড়া খাবারের দিক থেকে এ শহর কাঠি রোল, মোগলাই পরোটা, মিষ্টি দই ও ফ্লোরিস কেকের জন্য বিখ্যাত। নাম্বার 2, হাওড়া জেলা। হাওড়া জেলা howrah bridge, Shibpur botanical garden, যার বটতলা শিল্পাঞ্চল এবং বেলুড়ের ছানার মিষ্টি ও শিবপুরের গুড়ের সন্দেশের জন্য বিখ্যাত। নাম্বার 3, হুগলি। এ জেলা কামারপুকুর, চন্দননগরের ফরেশ উপনিবেশ এবং চন্দননগরের ল্যাংচা ও কামারপুকুরের মুরকি এবং আলু ও ইমামবাড়ার জন্য বিখ্যাত। নাম্বার 4, পুরুলিয়া। পুরুলিয়া জেলা ছৌ নৃত্য, পাহাড় ঝর্ণা, অযোধ্যা পাহাড় এবং মহুয়া ফুলের হাড়িয়া ও ছাতুর জন্য বিখ্যাত। নাম্বার 5, পশ্চিম মেদিনীপুর। এ জেলা জঙ্গলমহল, সিধু কানুর বিদ্রোহ, রেড ভলকানিক সয়েল অঞ্চল এবং গোপীবল্লভপুরের গুড় ও পাটালি ও ঝালমুড়ির জন্য বিখ্যাত। নাম্বার 6, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর জেলা তার সুন্দর সমুদ্র সৈকত যেমন দীঘা, মন্দারমনি, গুরুত্বপূর্ণ হলদিয়া শিল্পাঞ্চল এবং বৈচিত্র্যময় কৃষিকাজের জন্য বিখ্যাত। নাম্বার 7, বীরভূম। এ জেলা শান্তিনিকেতন, তারাপীঠ, বাউল গান, জয়দেব মেলা এবং শান্তিনিকেতনের পোস্তর বড়া, মিষ্টি ও চিত্রা সন্দেশের জন্য বিখ্যাত। নাম্বার 8, পূর্ব বর্ধমান। এ জেলা ধান ভাণ্ডার এবং সীতাভোগ ও মিহিদানার জন্য বিখ্যাত। নাম্বার 9, পশ্চিম বর্ধমান। এ জেলা দুর্গাপুর ইন্ডাস্ট্রিয়াল সিটি, আসানসোল কয়লা ও শিল্পাঞ্চল এবং আসানসোলের রসকদম্ব ও দুর্গাপুরের চিকেন কাটলেটের জন্য বিখ্যাত। নাম্বার 10, মুর্শিদাবাদ। নবাব সিরাজউদ্দৌলা রাজধানী। মুর্শিদাবাদ হাজারদুয়ারি প্রাসাদ, মসলিন সিল্ক ও প্যান্টুয়ার জন্য বিখ্যাত। নাম্বার 11, নদীয়া জেলা। নদীয়া জেলা কৃষ্ণনগরের সরভাজা, মুখরোচক মিষ্টি ও মাটির পুতুল এবং নবদ্বীপের সন্দেশের জন্য বিখ্যাত।
নাম্বার 12, উত্তর 24 পরগনা। সীমান্ত জেলা উত্তর 24 পরগনায় আছে ব্যারাকপুরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। এ জেলার কিছুটা সুন্দরবনের অংশ। এ জেলার বসিরহাটের ছানার জিলাপি ও গামছা এবং শীতলপাটি ও কাঁকড়ার জন্য বিখ্যাত। নাম্বার 13, দক্ষিণ 24 পরগনা। এ জেলা সুন্দরবন, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার ও ম্যানগ্রোভ বন এবং সুন্দরবনের মধু, এছাড়া নারকেলের নাড়ু ও জয়নগরের মোয়ার জন্য বিখ্যাত। নাম্বার 14, দার্জিলিং। দার্জিলিং জেলা দার্জিলিং চা, মোমো, থুকপা এবং হিমালয়ান রেলওয়ে ও কাঞ্চনজঙ্ঘার জন্য বিখ্যাত। নাম্বার 15, কালিম্পং। এ জেলার পাহাড়ি সৌন্দর্য, শান্ত পরিবেশ ছাড়াও অর্গানিক অর্কিড, চিজ ও পেস্ট্রির জন্য বিখ্যাত। নাম্বার 16, আলিপুরদুয়ার। এ জেলা জয়ন্তী নদী, বক্সার টাইগার রিজার্ভ, চা ও কমলার জ্যামের জন্য বিখ্যাত। নাম্বার 17, কোচবিহার। কোচবিহার জেলা কোচবিহার রাজপ্রাসাদ, মদনমোহন মন্দির এবং রাস পূর্ণিমার মেলার জন্য ও মিষ্টি পানের জন্য বিখ্যাত। নাম্বার 18, জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলা গরুমারা ন্যাশনাল পার্ক এবং চা, আনারস ও কমলা লেবুর জন্য বিখ্যাত। নাম্বার 19, মালদা জেলা। এ জেলায় গৌড়ের ঐতিহাসিক ধ্বংসাবশেষ অবস্থিত। এছাড়া মালদা জেলা ফজলি আম, ল্যাংড়া আম ও রেশমের জন্য বিখ্যাত। নাম্বার 20, উত্তর দিনাজপুর। এ জেলায় অবস্থিত সুজাপুর ও চোপড়া এলাকার কৃষি, মকাই উৎপাদন এবং খেজুরের গুড় ও চালের তৈরি পিঠার জন্য বিখ্যাত। নাম্বার 21, দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর জেলা বাঁশ, চাল, বালুরঘাট মেলা এবং চালের পিঠে ও গুড়ের সন্দেশের জন্য বিখ্যাত। নাম্বার 22, বাঁকুড়া জেলা। এ জেলা মৃৎশিল্প, বিশেষ করে টেরাকোটা ঘোড়া, বিষ্ণুপুরের বালুচরীর শাড়ি এবং মদনমোহনের মিষ্টির জন্য বিখ্যাত। নাম্বার 23, ঝাড়গ্রাম। এ জেলা জঙ্গলমহল, প্রাকৃতিক সৌন্দর্য, ট্রাইবাল সংস্কৃতি এবং মহুয়া, বাঁশের হস্তশিল্প ও শালপাতার থালার জন্য বিখ্যাত। এই ছিল আমাদের আজকের নিবেদন। কমেন্টে জানান আপনার জেলা কী জন্য বিখ্যাত এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।